জেলায় হয়ে গিয়েছে, আজকে এখানে হচ্ছে।
তোর ওখানে ধর না, ওটা ওখানে ধর।
এবং আপনারা সকলে জানেন, পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন এই সংগঠনের এই বিল নিয়ে কথা উঠেছিল, তখন তিনি নিজের বাড়িতে হাজারো হাজার গ্রহণ করেছেন এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য।
ওই যে একদম ওপেন।
আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা
তোর লিলো ভালো আর তোকে দিল খেপাচোদা।
বিলের বিরুদ্ধে তিনি স্বাক্ষর গ্রহণ করেছিলেন, তিনি সেখান থেকে প্রতিবাদ শুরু করেছিলেন। তারপরেও আমরা দেখেছি রাস্তাঘাটে এদিকে ওদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন প্রতিবাদের আওয়াজ তুলেছিল।
কাটিং কাটিং ভিডিও কর।
আমরা সকল সংগঠনকে সাধুবাদ জানাই, কাউকে ছোট করছি না।
এটা ঢুকা না রে, ও ঢুকবে নি, ঢুকবে নি।
তারপরেও আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার কাছে বহু মানুষ কথা বলেছিল, ফোন করেছিল, বারবার জানতে চাইছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজান এখনো কেন রাস্তায় নামেননি, আব্বাস সিদ্দিকী ভাইজান কেন এখনো রাস্তায় নামেননি? কেননা বাংলার মানুষের বিশ্বাস, একটা ভরসা, একটা ভালোবাসা আছে। তিনি জানেন, মানুষ জানে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেটার বিরুদ্ধে লাগে, যেখানে প্রতিবাদ করতে যায়, সেই প্রতিবাদটা অন্য কাউকে খুশি করার জন্য নয়, কোনো নেতা নেত্রীকে খুশি করার জন্য নয়, সেটা কওমের জন্য, সেটা হয়ে থাকে আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদের কাছে বলতে চাই, ভাইজানের প্রতি আপনাদের সে ভরসা ভালোবাসা আছে না নাই?
ভিডিওটা লাইভটা ধরে রাখ,
জি, সকলের একটা জিনিস আমি এখানে বসে আমি নিজেই হাসছিলাম একটুখানি, যে ভাইজান এখানে আসলেন, বললেন এখান থেকে সব এদিকে চলে যাও, বলার সাথে সাথে এক মুহূর্তের মধ্যে সব এদিকে চলে গেল।
পুরো সময়টাই ভিডিও হবে, কাটা হবে। লাগিয়ে দে, ই করে সেট করে রাখা।
কিছুদিন আগে আমাদের এই রাজ্য সরকারের বড় উচ্চ পদস্থ নেতা, তাদের প্রোগ্রামে বৃষ্টি হচ্ছিল, ওনার মাথায় উনি বললেন তোমরাও দাঁড়িয়ে আছো, ছাতা নিয়ে আছো, আমিও ভিজবো, তোমরাও ভেজো। কিন্তু বলার পরে দেখা গেল তার মাথা থেকে ছাতা সরিয়ে নেওয়া হলো। তিনি নিজে ভিজলেন, কিন্তু সামনে যারা ভক্ত আছে, যারা দলীয় কর্মী আছে, তারা কেউ ছাতা সরাননি। নেতা ভিজছে, কর্মীরা দেখছে, কর্মীদের নিজেদের মাথায় ছাতা ধরে আছে। এখানে বোঝা যায় এ সম্পর্কটা মালপত্রের লেনদেনের সম্পর্ক।
মোবাইলটা যে এইভাবে ধরবি, ঠিক আছে? ক্যামেরা কোথায়?
এই সম্পর্কের মধ্যে হৃদ্রতা নাই, ভালোবাসা নাই। ও নেতা যে বক্তব্য দিচ্ছে, সে যদি কালকে ক্ষমতায় না থাকে, তাহলে তার একটা কথা শুনুন, একটা মানুষ এদিক থেকে ওদিকে যাবে না। কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান কখনো যেন কোনো প্রোগ্রামে কাউকে গাড়িতে করে আসার জন্য টাকা দিইনি, কাউকে কখনো বলিনি ওখানে গেলে 1 টাকা করে দেবো কি 5 টাকার খেতে দেবো, এমনকি টিফিনের ব্যবস্থা কোথাও করা হয়নি। বিগত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা সকলে লক্ষ্য করেছি যে সেখানে মানুষগুলো নিজেদের গাড়ির পয়সা খরচা করে যেখানে বলেছে পাগলের মতন সেখানে ছুটে গিয়েছে। অর্থাৎ বাংলার জমিনে সত্যি করে জননেতা যদি বলতে পারা যায়, জননেতা যদি বলা যায়, এক নম্বরের নাম দিতে চাইলে আমার ব্যক্তিগত নামটা থাকবে, অন্য কেউ নয়, সেটা পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। একটু জোরে বলা যাবে না? ভাই আমার, দোস্তের আমার, আমি আপনাদের কাছে বলি, কেন কোন রাস্তা চলতে গেলে, কোথাও হাঁটতে গেলে, কোথাও পৌঁছাতে গেলে, গন্তব্যে যেতে গেলে একজন রাহাবারের, একজন গাইডের দরকার আছে না নাই? একজন গাইডের দরকার আছে। এই গাইডটা কাকে বাছবো সেটা আগে আপনাকে সঠিক নির্ণয় করতে হবে। যদি আমরা সেটা সঠিক নির্ণয় করতে না পারি তাহলে আমাদের চলার পথটা ভুল হয়ে যাবে। তবে ইমামে আজম আবু হানিফা হুজুর আমার, তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই সময় একটা ছোট বাচ্চাকে দেখে উনি বলেছিলেন, বাবা রাস্তা দিয়ে একটু সাবধানে হাঁটো, কেননা রাস্তাটা পিচ্ছিল আছে, স্লিপ আছে, তুমি পড়ে যেতে পারো। ইমামে আজম আবু হানিফা হুজুরের কথা শুনে বাচ্চাটা বলেছিল, হুজুর আমি ছোট মানুষ, আমি পড়ে গেলে আমি একা পড়ে যাব, আমাকে বলতে হবে না, আমি সাবধানে হাঁটবো, পড়ে গেলেও ক্ষতি নেই, আপনি সাবধানে হাঁটুন, কেননা আপনি পড়ে গেলে গোটা কওম পড়ে যাবে। এজন্য মুসলিম কমিউনিটির মধ্যে বিগত দিনে আমরা এমন এমন নেতা খুঁজেছি, এমন এমন নেতার পিছনে সময় দিয়েছি, এমন নেতাকে বেছে নিয়েছি যারা কিছু দূর যাবার পরে নিজেরাও পড়েছে, ওটা কমিউনিটিকে ফেলেছে। এজন্য 2014 সাল থেকে শুরু করে দিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নেতৃত্ব দিচ্ছে, আজও পর্যন্ত শিরদাঁড়া সোজা রেখে প্রতিটা কদম বেছে বেছে ফেলার কারণে আজ মনে হয় অন্য কারোর জন্য নয়, আব্বাস সিদ্দিকীর পিছনে দাঁড়ানো দরকার আছে না নাই? ভাই আমার, দোস্তেরা আমার, আমি নেতার কথা কেন বললাম? কেন আমাদের আগামী দিনে চলতে গেলে আগে নেতা নির্বাচন করতে হবে, আগে নেতা বাছতে হবে। আমি জানি বহু মানুষ বহু কথা বলে, বহু মানুষ বহু কথা বলে, অনেকে ছোট বাচ্চা হিসেবে চিন্তা করে বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে, বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে। বিগত দিনের ইতিহাস ঘাটলে বোঝা যায়। আপনারা জানেন একটা বিষয়, ভাইজানের এমনি করে সংগঠনের পরে হুগলি চুঁচুড়ার মাদ্রাসাটাকে বন্ধ করে দিয়েছিল। হুগলি চুঁচুড়া মাদ্রাসা খোলার জন্য অনেকে প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু সে প্রতিবাদ করে আবার সে নেতা বিক্রি হয়ে যায়, প্রতিবাদ করে আবার নেতা বিক্রি হয়ে যায়। কিন্তু যখন আব্বাস সিদ্দিকী ভাইজান লাগলেন, ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত যখন লাগলো, ও জায়গায় প্রতিবাদ করে একদিন দুদিন তিন দিন মিটিং এ আমরা গিয়েছি। সর্বশেষ ভাইজান বলেছিল, আজকে যদি এই মাদ্রাসার তালা খুলে না দেওয়া হয় এখান থেকে অবস্থান করবো, বাড়ি কেউ যাবে না। যদি পুলিশ গুলিও চালায়, লাঠিও চালায়, বুকে গুলি খাবো, কিন্তু আব্বাস সিদ্দিকী এখান থেকে ওইখানে ওই মাদ্রাসার তালা খুলে বাড়ি যাবে।
বাধ্যতামূলক সরকার সেই দিনে ওই মাদ্রাসার তালা খুলে দিয়েছিল এবং আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান ওই মাদ্রাসায় নামাজ পড়ে বার হয়েছিল। এটা শুনে বলা যাবে না, সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্তের আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, এজন্যই লড়াই আমাদের সকলের লড়াই। কিন্তু আমি সর্বপ্রথমে নেতার কথা এই জন্য বললাম, এমন নেতা আমাদেরকে চুজ করতে হবে যে নেতা বিক্রি না হয়। কেন মুসলমানদের প্রতিবাদ, আজকের প্রতিবাদ জামাত সংগঠনের প্রতিবাদে যখন নেমেছে, এ শেষ দেখে জামাত সংগঠনের প্রতিবাদে যখন নেমেছে, এ শেষ দেখে ছাড়বে, এ শেষ দেখে ছাড়বে। কেননা আমরা মেরুদণ্ড বিষয় হলো গায়ের জোর, পাওয়ার অংশ নয়। মুসলমানের জন্য আসল ক্ষমতা হলো এই ইমানি পাওয়ার যার মধ্যে আছে, তার পিছনে দাঁড়াতে হবে। জানতে হবে দুনিয়ার কোনো ক্ষমতা তার মাথা নিচু করতে পারে না। কেন যতক্ষণ পর্যন্ত তার ইমানি পাওয়ার থাকবে, আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা ঝুঁকাবে না। আর যে মাথা আল্লাহর সামনে ঝুঁকবে, ওই মাথা দুনিয়া হবে না। আর যে মাথা আল্লাহর সামনে ঝুঁকবে, ওই মাথা দুনিয়ার কোনো গাদ্দারের সামনে ঝুঁকতে পারে না। এটা শুনে বলা যাবে না, সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্তেরা আমার, সময় সংক্ষেপ, আমি আপনাদের কাছে বলতে চাই, বর্তমান ভারতবর্ষের জমিনে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? গোটা ভারতব্যাপী মুসলিমগুলো চুপ হয়ে আছে, তাদের বিরুদ্ধে ইজতেমারের রোলার চালানো হচ্ছে, বিভিন্ন রকম ভাবে অপমান করা হচ্ছে, ভারতবর্ষ থেকে মুসলমানের নাম নিশানা মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমি বলতে চাই তাদের কাছে, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশটা গণতান্ত্রিক হিসাবে সর্বধর্ম সমন্বয়ে এই দেশটা সুন্দরভাবে গড়ে উঠেছে, সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। আমি আপনাদের কাছে দুটি কথা বলবো। আমি আপনাদের কাছে একটুখানি বলতে চাই, দেখেন অনেক অনেক সময় অনেক জায়গায় দেখা যায় অঙ্কন প্রতিযোগিতা হয়, আঁকা প্রতিযোগিতা হয়, দেখেছেন? এই আঁকা প্রতিযোগিতায় কোনো বাচ্চা যদি আঁকতে বসে, সেটাকে বলা হলো।